আসসালামু আলাইকুম, স্বাগতম হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুয়েত প্রবাসী মোহাম্মদ ইয়াসিন ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা, থানা হোমনাতে। তো ভাই প্রবাস থেকে যোগাযোগ করে ইয়াসিন ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে, ঘরে বসে প্রবাসে থেকে আপনার পছন্দের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ইয়াসিন ভাইয়ের মতো আপনিও চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, 64টা জেলাতে আমরা সারা দেশে ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করবেন, আপনার যদি স্বপ্নের বাড়ির ডিজাইনটি মন মতো না হয়, আপনি চাইলে বারবার করে নিতে পারেন। বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা করে দিব। তাদের থেকে বিশেষ করে দূরে থাকবেন। যে মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে ইঞ্জিনিয়ার এনে প্ল্যান এনে দেন, আমরা প্ল্যান অনুযায়ী কাজ করব, তাদেরকে দিয়ে কাজ করাবেন। আমাদেরকে দিয়ে আপনি ডিজাইন করতে হবে এমন কোনো বিষয় না। আপনার যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করবেন। মনে রাখবেন, বাড়ি একবার করবেন, বাড়ি বারবার করবেন না। সামান্য ভুলের জন্য যাতে আপনার সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের স্বপ্ন যাতে নষ্ট না হয়। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে 2 ইউনিটের অনেক সুন্দর একটি বাড়ি, দুইতলা কমপ্লিট কত টাকা যাবে? যারা এরকম বাড়ি করার স্বপ্ন আছে, আপনারা চাইলে সেম ডিজাইনে ছোট বড় করে আপনার জমির আলোকে, আপনার চাহিদার আলোকে, আপনার বাজেটে যেভাবে চান ইনশাল্লাহ প্ল্যান করে নিতে পারেন। আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের চাহিদার আলোকে আমরা ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি। এখন আমরা দেখব এই বাড়ির ফ্লোর প্ল্যানটি কীভাবে করে দিয়েছি, এই বাড়িটি কত শতাংশ জমিতে কিভাবে আমরা ফ্লোর প্ল্যানটি, 2D প্ল্যানটি সুন্দরভাবে করে দিয়েছি, সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি, লম্বায় করে দিয়েছি 41 ফিট 7 ইঞ্চি। এবারের পাশে প্রস্থ আমরা করে দিয়েছি 33 ফিট 2 ইঞ্চি। এবারের টোটাল স্কোয়ার ফিট 1384 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 17 পয়েন্ট জমিতে। মনে রাখবেন কিভাবে আমরা প্ল্যানটি করে দিয়েছি, প্রত্যেকটি প্ল্যান ভালো করে ফলো করবেন। বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে খুবই সুন্দর একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি। যেহেতু এটি 2 ইউনিটের বাড়ি, মেইন ডোর দিয়ে ঢুকে দুইটি ডাইনিং স্পেস করে দিয়েছি, খুবই সুন্দর। 8 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট দুটি ডাইনিং, প্রত্যেকটা ইউনিটের same quality, same to same. Front সাইডে দুটি বেডরুম আমরা করে দিয়েছি 12 ফিট বাই 13 ফিট। এর পাশে আরও অন্য দুটি বেড আমরা করে দিয়েছি, master bed 11 feet 6 inch by 12 feet. Total 4টি বেডরুম দিয়ে দুটি ইউনিটের বাড়ি। এখানে দুটি কিচেন করে দিয়েছি 7 feet by 7 fit. এবারের প্রত্যেকটা ইউনিটে আমরা একটি অ্যাটাচড একটি কমন দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারেন। তো ইয়াসিন ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো আমরা ভাইয়ের সর্বোচ্চ চেষ্টা করেছি, ভাই যেভাবে স্যাটিসফাই হবে, ভাইয়ের মন মতো হবে। তো এখানে দুটি ইউনিটে একটি করে বেলকনি আমরা করে দিয়েছি 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা দুইভাবে বিভক্ত করে ডিজাইনটি করে দিয়েছি। বাড়ি চাহিদা ছিল নিচতলা ভাই ভাড়া দিবে আর দোতলা নিজে থাকবে। ফার্স্ট ফ্লোরে ভাইয়ের মন মতো আমরা এক ইউনিটে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। আপনারা যদি আপনার স্বপ্নের বাড়িটি কিভাবে করবেন, আপনি স্বপ্ন দেখতেছেন, স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করবেন, আমরা আছি আপনার সাথে। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে আপনি চাইলে 100 বার একাধিকবার চেঞ্জ করে আপনার মন মতো করে ডিজাইন করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন, সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নটা সঠিকভাবে বাস্তবায়ন করুন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের এই বাড়িটি যদি আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে 1384 স্কোয়ার ফিটে একতলা কমপ্লিট করতে চান, 27 লক্ষ টাকা হলে একতলা কমপ্লিট করতে পারবেন। সেম ডিজাইনে যদি আপনি দুইতলা আমাদের প্ল্যানের আলোকে সম্পূর্ণ করতে চান, যাদের 47 লক্ষ টাকা বাজেট, চাইলে ইনশাল্লাহ সম্পূর্ণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।